গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো সকাল থেকেই আজকের ভিডিওটা কিন্তু স্টার্ট করলাম। তো ঘড়িতে বাজে এই 8:30 মতো। বিহানের যেহেতু 9টার থেকে স্কুল, ওকে কিন্তু স্কুলে যাওয়ার জন্য এখানে আমি রেডি করিয়ে দিয়েছি। আর যেহেতু দুদিন যাবৎ মা এসছে বাড়িতে, তো সেই জন্য কিন্তু আমার অনেকটাই কাজের সুবিধা হচ্ছে। তো তাড়াহুড়ো করে যেই কাজটা করতাম সকালবেলা উঠে আর কি দুজনকে নিয়ে, তো সেটা কিন্তু একটু লাঘব হয়েছে বলতে পারো। তো যাই হোক, বিহানকে স্কুলে পাঠিয়ে দিয়ে কিন্তু এখানে আমি কুট্টি সোনাকে প্রথমে খাইয়ে মায়ের কাছে একটু দিয়েছি। কুট্টি মায়ের সাথে আছে, আর আমি কিন্তু এখানে ঘরের ঝুলগুলোকে একটু পরিষ্কার করতে চলে এলাম। অনেকদিন ধরেই ভাবছি করবো, আর যেহেতু নতুন বছর শুরু হবে, তো তার আগে কিন্তু একটু বাড়িঘর পরিষ্কার আমি কেন সবাই করে, তো সেটা কিন্তু আমি সময় পেয়ে উঠছিলাম না বাচ্চাদেরকে সামলে। আর এই সুযোগটা আমি আর ছাড়তে পারলাম না, যেহেতু মা এসছে, তো মাকে বললাম একটু ধরো, আমি ততক্ষণ একটু ঘরের কাজগুলো সারি। তো তাই সেই মতো কিন্তু আমি এখানে ঘরের ঝুলগুলোকে পরিষ্কার করতে চলে এলাম। তো তবে বিহান স্কুল থেকে আসার আগেই কিন্তু আমাকে কাজটা সারতে হবে, নাহলে কিন্তু বিহান এসে খুব বিরক্ত করে। তো ওই কিন্তু লাঠি নিয়ে টানাটানি করে, তো ও ঘরে থাকলে এখন এগুলোকে একদমই করতে পারি না। তো যাই হোক, ফ্যানটাও কিন্তু বেশ নোংরা হয়েছিল, তো ফ্যানটাও এবার ভালোভাবে মুছে নিচ্ছি। আমাদের বাড়িটা কিন্তু রাস্তার ধারে একদমই নয়, গলির ভিতরের দিকেই বাড়িটা, কিন্তু তা সত্ত্বেও এত যে কী করে ধুলো হয় ঘরের মধ্যে আমি বুঝে পাই না। তুমি আজকে যদি পরিষ্কার করো, কালকে কিন্তু আবার সেই রকম ধুলো জমে যায় আর কি ঘরে। তো যাই হোক, এরপর ভালোভাবে পরিষ্কার করে নেব। আর এদিকে দেখো ঘরের দরজাগুলোকেও একটুখানি মুছে নেব ভেজা কাপড় দিয়ে। তবে খুব একটা ঝুল ছিল না, কারণ বেশ কিছুদিন আগে কুট্টির জন্মদিন ছিল, তো তখন একবার পরিষ্কার করা হয়েছিল, তো ওই জন্য কিন্তু ঝুল খুব একটা পড়েনি। তো যাই হোক, এদিকে কিন্তু মা চাউমিন বসিয়ে দিয়েছে সকালে টিফিনের জন্য। আর মা এদিকে বসিয়ে দেওয়াতে সুবিধাই হয়েছে, কাজ সেরে তাড়াতাড়ি করে কিন্তু চাউমিনটা আমি বাড়তে চলেও এলাম। তো এদিকে এখন ঘড়িতে প্রায় 10:30 মতো বাজে, তো চট করে নিজেরা খেয়ে নেবো, কারণ বিহান 11টার সময় স্কুল থেকে আসবে, তো তার আগে কুট্টি সোনাকে একটু স্নান করে ঘুম পাড়িয়ে দেবো।
তো এদিকে কুট্টি সোনাকে ঘুম পাড়িয়ে কিন্তু চলে এলাম রান্নাঘরে রান্না করার জন্য। আর এদিকে দেখো সেই মতো মাছ বসিয়ে দিয়েছি, তো মাছের ঝোল করবো আলু দিয়ে। তো মাছটাকে এখানে ভাজতে বসিয়ে দিয়েছি। আর একটু চিংড়ি মাছ ছিল, তো চিংড়ি মাছ দিয়ে সমস্ত সবজি দিয়ে একটা তরকারি করবো ভাবছি। আর দেখো বিহান কিন্তু স্কুল থেকে চলে এসছে, আর বিহান কিন্তু এখানে আপেল খাচ্ছিল। আর এই যে আমার সেই তরকারিটাও কিন্তু এখানে হয়ে গেছে। আর এদিকে ভাতও কিন্তু করে ফেলেছি। তো এরপর কিছু ওয়াশিং মেশিনে কাপড় চোপড় ছিল, তো সেইগুলোকেই ভাবছি সকাল সকাল মেলে দিই, তাহলে শুকিয়ে যাবে। তো সেই জন্য ওয়াশিং মেশিন থেকে কাপড়গুলো বের করে আর কি মেলে দিচ্ছিলাম। তো আমি এইদিকেই মেলে দিই, ছাদে আর যাই না, কারণ বাচ্চা নিয়ে থাকি, দুজনকে ফেলে ছাদ থেকে জামা কাপড়গুলো দিতে যাওয়া বা আনতে যাওয়া খুবই চাপের হয়ে থাকে। এখন যদিও মা আছে, কিন্তু তবুও আমি এখানেই দিয়ে দিই আর শুকিয়েও যায়। তো ওই জন্য ছাদে নিয়ে আর আমি টানাটানি করি না জামা কাপড়। আর এদিকে আমার কুট্টি সোনাও কিন্তু ঘুম থেকে উঠে গেছে। আর এই দেখো ওকে কিন্তু এই চেয়ারটাতে বসিয়ে রেখেছিলাম, আর ওই দেখো বেশ খুশি মনেই আছে। আর যাই হোক, আজকে একটু শ্যাম্পু করিয়ে দিয়েছিলাম, ওই জন্য চুলগুলো এরকম উস্কো খুস্কো হয়ে আছে। তো চুলগুলোকে এখন একটু বেঁধে দিতে হবে, কারণ এই চুলগুলোর জন্য খুব অস্বস্তি বোধ করে ও, চোখের মধ্যে আসে। আর এই গরমটা যেহেতু পড়েছে তো খুবই বিরক্তি লাগে ওর। তো কিছু করার নেই, 18 মাস না হওয়া অবধি আমি তো চুলটাকে কাটতে পারবো না, তো ওই জন্য কিন্তু এখন বেঁধেই রাখি। তো এদিকে দুই ভাইকে খাইয়ে দাইয়ে কিন্তু চলে এলাম রান্নাঘরটা ভালোভাবে মুছতে। তো রান্নাঘরটা আগে মোছা হয়নি, ওদেরকে খাইয়ে দাইয়ে ভাবলাম রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে এরপর স্নানে চলে যাব। তো তোমাদের ভিডিওটি আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।